আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আমরা মাথায় যে টুপি পরিধান করি, এই টুপি কেন পরিধান করতে হয়? এটা আমাদের একটা সুন্নত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই টুপি পরিধান একটা করে সুন্নত, অর্থাৎ টুপি পরিধান করে নামাজ পড়লে সেই নামাজের নেকি বেশি হয়। টুপি পরিধান এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নাত। যে টুপি কেন মাথায় পরিধান করতে হয়, আর টুপি বা কোত্থেকে আসলো, টুপির আবিষ্কার কোত্থেকে, কে প্রথম টুপি ব্যবহার করলেন? আর টুপি অনেক রকম টুপি ব্যবহার পাওয়া যায়। যেমন ধরেন রাজ দরবারে রাজার মাথায় একটা মুকুট পাওয়া যায়, এটাও টুপি। এরপর ডিফেন্স বাহিনী রয়েছে যারা, আর্মি, সেনাবাহিনী, বিভিন্ন পুলিশ, এদের মাথায় একরকম টুপি ব্যবহার করা হয়। র্যাব, এদের মাথায় একরকম টুপি ব্যবহার করা হয়। ক্রিকেট যারা খেলোয়াড়, তাদের মাথায় একরকম টুপি ব্যবহার করা হয়। এইভাবে টুপির হাজারো রকম রয়েছে। অবশেষে আমরা যারা রাসূল ইসলামের উম্মাত, যারা সুন্নতের তাবেদারি, আমরা তারও একরকম টুপি ব্যবহার করি। তাহলে এত হাজারো টুপি সরাসরি, আর টুপি কোত্থেকে ভালো, কে প্রথমে এই টুপি ব্যবহার করলো, এই সম্পর্কে ইনশাআল্লাহ ধারাবাহিক আলোচনা করব। টুপি এই পৃথিবীতে টুপি প্রথম ব্যবহার হয় রাজ দরবার থেকেই। তারা মাথায় তাজ হিসেবে টুপিকে ব্যবহার করে, যাতে করে সৌন্দর্য প্রদর্শন ক্ষেত্রে তাদের বীরত্ব প্রকাশ পায় টুপি মাথায় পরিধান করলে। এই জন্য প্রথম রাজারা টুপি ব্যবহার করতে শুরু করলো, আর তাদের মাথায় তারা বীরত্ব, তাদেরকে শান শৌকতকে বোঝাবার জন্য, মানুষের সামনে পরিচয় দেওয়ার জন্য তারা টুপি অর্থাৎ তাজকে ব্যবহার করতে শুরু করলো। এইভাবে হতে হতে প্রত্যেকটা সিস্টেম, প্রত্যেকটা সেক্টরে টুপি ব্যবহার শুরু হয়ে গেছে। এই টুপি আমাদের চতুর্দিক থেকে সুরক্ষিত হিসেবে কাজ করে, এক বাহ্যিক দিক থেকে আর অভ্যন্তরীণ দিক থেকে, পার্থিব ঐশ্বরিক দুই দিক থেকে। যেমন এই টুপি ব্যবহার করলাম, বাহ্যিক দিক থেকে আপনার মাথা সেফ থাকবে। যেমন আমরা মোটরসাইকেল চালাতে গেলে হেলমেট, ওটাও টুপি, যে আমরা মাথাকে আঘাতে, অ্যাক্সিডেন্টের আঘাত থেকে মুক্ত রাখার জন্য এই টুপি ব্যবহার করি, অর্থাৎ আমরা হেলমেট ব্যবহার করি। এইভাবে দেখেন ক্রিকেট খেলোয়াড়, সে খেলায় যখন ক্রিকেট খেলা শুরু করে তখন তার মাথায় একটা টুপি ব্যবহার করে, যাতে করে তার সূর্যের আলো তার মাথায় না লাগে এবং কোনো বল এসে তার মাথায় যেন আঘাত না করে, এরকম তারা টুপি ব্যবহার করে। এরপরে যুদ্ধাস্ত্র বাহিনী, তারাও মাথায় টুপি পরিধান করে, তারা যেন কোনো অস্ত্রের আঘাতে মাথায় যেন জর্জরিত না হয়ে যায়, আঘাত না লাগে, এবং তারা এই জন্য টুপি ব্যবহার করে মাথায়। তাই এরপরে বিবাহের আঞ্জামে গিয়েছেন, সেখানেও আপনি টুপি ব্যবহার করেন। কি করেন? তাজ ব্যবহার করেন। কি কারণে? যে বিবাহের একটা শানশৌকত বোঝার জন্য, এক্সট্রা একটা আপনার বীরত্বকে প্রকাশ করার জন্য, যে আমি একটি বিবাহ করেছি, নতুন একটা সমাজ, নতুন একটা জীবন, দাম্পত্য জীবন শুরু করতে যাচ্ছি, এখানে আমি টুপি মাথায় ব্যবহার করে আমি সবার থেকে একটা আলাদা, আমার নিজেকে আলাদা আলাদা পরিচয় দেওয়ার জন্য আমি টুপি ব্যবহার করি।
এভাবে টুপি হাজারো রকম ব্যবহার রয়েছে। তার মানে বোঝা যাচ্ছে যে টুপি আমাদের পার্থিব এবং ঐশ্বরিক দুই থেকে টুপি আমাদের অনেক উপকার বহন করে চলছে। এই জন্য আমরা টুপি অবশেষে আমরা আল্লাহ রসুল ইসলাম, রসুল্লাহ সাল্লাম এর সুন্নত হিসেবে টুপি ব্যবহার করতে শুরু করেছে। অর্থাৎ টুপি ব্যবহার করলে আমাদের কি হবে? আমাদের নেকি বৃদ্ধি পাবে এবং শয়তানের ওয়াসওয়াসাগুলো সরাসরি মাথায় প্রবেশ করবে না। এই জন্য আল্লাহ তাআলা টুপি ব্যবহার করার আমাদের আদেশ করলেন যে তোমার টুপি ব্যবহার, এটাও একটা সুন্নাত। এই জন্য টুপি প্রথম শুরু হয়েছে রাজদরবার থেকে শুরু, অর্থাৎ রাজারা প্রথম টুপি ব্যবহার শুরু করেছেন। আর টুপির পিছনে এতটাই হেকমত রয়েছে যা আমি এতক্ষণ বর্ণনা করলাম। ইনশাল্লাহ আমরা এই টুপি ব্যবহার করব। পার্থিব দিক থেকে আমরা উপকার বহন করব এবং আখিরাত দিক থেকে আমরা উপকার বহন করব। আখিরাতে আমরা নেকি বৃদ্ধি করব। আর পার্থিব দিক থেকে আমাদের অনেক সেফ থাকবে, আমাদের মস্তিষ্ক সেফ থাকবে, আমাদের অনেক আমার সৌন্দর্য বর্ধন করবে এই টুপি। এই জন্য আমরা টুপি আমাদের ব্যবহার করতে হয়। আর টুপির ব্যবহার শুরু প্রথম রাস্তার প্রতি শুরু, এই পর্যন্ত এখন টুপি ব্যবহার বিভিন্নভাবে টুপি আমরা ব্যবহার করতে থাকি। এই জন্য আমরা টুপি ব্যবহার করে থাকি। ইনশাল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে এই টুপি সঠিকভাবে ব্যবহার করার এবং পদ্ধতি অনুযায়ী চলার আমাদের তৌফিক দান করুন। আমিন।